সালের পর থেকে বাংলাদেশ আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী একই ব্যানারে আন্দোলন করে তাদের অধিকার নিষ্ঠার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিনিয়ত যখন সংগ্রাম আন্দোলন চালিয়ে যাওয়ার পরে 2024-এর 5ই আগস্টের পর ছাত্রদের গণঅভ্যুত্থানের পর সাধারণ নির্যাতিত মানুষেরা স্বপ্ন দেখতে শুরু করেন তারা বৈষম্য থেকে মুক্ত হবেন। এবং পর্যায়ক্রমে আমাদের আন্দোলনের পরে আমরা একটি সফলতার দ্বার প্রান্তে এসে 2025-এর 15ই এপ্রিল বৈশাখী উপহার হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বনন্দিত নেতা জনাব ডাক্তার ইউনূস স্যার কর্মচারীদেরকে উপহার হিসেবে দুটি নীতিমালা প্রণয়ন করেন, আপনারা জেনে থাকবেন। সেই নীতিমালায় কারো জন্য উপহার হলেও দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের জন্য হয়েছে উপহাস। আমরা সেই নীতিমালাকে প্রত্যাখ্যান করছি। সেই নীতিমালায় বৈষম্য সৃষ্টি করা হয়েছে, যেই নীতিমালায় শ্রমিকের অধিকার হরণ করা হয়েছে, যে নীতিমালায় মা বোনদের মাতৃকালীন ছুটি, এটা একটা সাংবিধানিক অধিকার, সেই অধিকার থেকে মা বোনদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই 2025 সালের নীতিমালাকে আমরা প্রত্যাখ্যান করছি। বিগত দিনের 2003-এর যে নীতিমালা ছিল, সেই নীতিমালায় স্পষ্ট উল্লেখ ছিল একজন কর্মচারীকে অনুচ্ছেদের চুক্তি অনুযায়ী বাৎসরিক মাসিক মেয়াদে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে এক বছর কাজ করার পর ওই ব্যক্তিকে 30 দিনের সমপরিমাণ মজুরি এককালীন পরিশোধ হিসাবে প্রদান করা যেতে পারে। তবে শর্ত থাকবে, কোর্ট আমাদের সাধারণ শ্রমিক কর্মচারীদেরকে এইখানে বৈষম্য করেছে, তবে শর্ত থাকবে যে তার কাজ সর্বসন্তোষজনক, সন্তুষ্টজনক এবং কাজের মোট সময় সংশ্লিষ্ট বছরের ন্যূনতম পক্ষে 250 দিন হতে হবে। সংশ্লিষ্ট অর্থ বছরের এক বছর পরবর্তী অর্থ বছরের মোট কাজের সময় ন্যূনতম পক্ষে 150 দিন হলে নিয়োজনকৃত ব্যক্তি 2 ঈদ, বড়দিন, দুর্গাপূজা, বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে সর্বোচ্চ 30 দিনের মজুরির সমপরিমাণ অর্থ উৎসব বোনাস হিসাবে দেওয়া যেতে পারে, দেওয়া যেতে হবে। দুই ঈদের জন্য প্রাপ্য দুই ভাগে ভাগ করে বোনাস দেওয়া যাবে। বর্তমান নীতিমালায় আমাদের সেই অধিকারটুকু হরণ করেছে।
প্রিয় ভাই বোনেরা, যে অধিকারটি আউটসোর্সিং এর 2025 সালের নীতিমালায় উল্লেখ হলেও দৈনিক মজুরি ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালায় উল্লেখ হয় নাই। এরপর আমাদের দাবি ছিল, নীতিমালায় ছিল 18 থেকে 57 এবং বর্তমান 25 সালের নীতিমালায় আসছে 18 থেকে 58। এবং সেখানে স্পষ্ট লেখা ছিল, বলা ছিল যে মজুরির হার দৈনিক চাইলে 10 টাকা বৃদ্ধি করা যেতে পারে, যেটা বর্তমান নীতিমালায় আমাদের সেই বিগত দিনের নীতিমালাতে স্পষ্ট লেখা ছিল একজন দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীকে মাসিক এবং বাৎসরিক মেয়াদে নিয়োজন করা যাবে, যেটা এই নীতিমালায় স্পষ্ট বলা হয়েছে 4-এর গ একজন সাময়িক শ্রমিক দৈনিক ভিত্তিতে নিয়োজিত হইবে এবং মাসে 22 দিনের বেশি সময়ের জন্য কোনো কমে নিয়োজিত রাখা যাবে না, যেটা সবচেয়ে বড় বৈষম্য এবং আমাদের অধিকার হরণ করেছে। বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে আমরা একবারে নিম্ন শ্রেণীর কর্মচারী, বাংলাদেশের প্রতিটি বিপর্যয়ে আমরা সাধারণ কর্মচারীরা মোকাবেলা করে আসছি এই দেশের উন্নয়নের স্বার্থে, এদেশের মানুষের নাগরিক অধিকারের আমরা বরাবরই সহযোগিতা করে আসছি, কিন্তু এই নীতিমালাতে আমাদের সেই সকল অধিকারকে হরণ করেছে। আমরা অতি বিলম্বে 2025 সালের এই নীতিমালা বাতিল করে কর্মচারীদের অধিকার পূর্বের ন্যায় ফিরিয়ে দিয়ে স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে স্থায়ীকরণ বা আত্মীয়করণ করার দাবি জানাচ্ছি। আমি এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।